বহরমপুরে ফুড ফেস্টিভ্যালে চকলেট ও গন্ধরাজ জেলি ফুচকার চাহিদায় ভিড় অনিমার স্টলে। ফুচকা এমন একটি সুস্বাদু মুচমুচে খাবার যার নাম শুনলেই জিভে জল আসে। নানা প্রান্তে নানা নামে বেশ জনপ্রিয় এই পদটি। কোথাও গোলগাপ্পা তো কোথাও পানিপুরি বা গুপচুপ নামে বিখ্যাত এই মুচমুচে টক ঝাল নোনতা স্ন্যাক্স। তবে এবার বাজার কাঁপাচ্ছে চকলেট ফুচকা। গন্ধরাজ জেলি ফুচকার চাহিদাও প্রচুর। চকলেট প্রেমীদের মধ্যে ভালোই সাড়া ফেলেছে। তবে 60 টাকায় প্রতি প্লেট হিসাবে বিক্রি করে মাসে প্রায় 50,000 টাকা অর্থ উপার্জন করেছে বহরমপুরের ফুচকা বিক্রেতা অনিমা হালদার। তিনি 25 বছর ধরে এভাবেই ফুচকা বিক্রি করে আসছেন। পরিচিত মুখ হিসাবে এক প্রকার ভিড়ও বাড়ছে তার স্টলে। বহরমপুর নিবাসী অনিমা হালদার নিজের স্বনির্ভরতার পথ বেছে নিয়ে অভিনব চিন্তাভাবনা নিয়ে সাধারণ ফুচকা থেকে গন্ধরাজ ও চকলেট ফুচকার স্টল খুলেছিলেন। বর্তমানে চকলেট সকলের পছন্দ, তাই চকলেটকে মুখরোচক করে ফুচকা আকারে তৈরি করে বিক্রি করা হচ্ছে, যা খাচ্ছেন ফুচকা প্রেমীরা।
হ্যাঁ, আজকেই প্রথম।
কেমন লাগছে?
ভালো লাগছে।
কি কি ঘুরলেন?
আমি এখনো পুরোটা ঘুরিনি, সবে এলাম, তো এখন দেখছি পুরোটা নতুন করে আবার দেখবো।
কি খেলেন?
এখনই ফুচকা খেলাম, খুবই ভালো লেগেছে।
কেমন লাগলো?
এখন অনেক কিছু খাওয়া বাকি আছে, ধীরে ধীরে খাবো, দেখবো, ঘুরবো।
কেমন এনজয় হচ্ছে?
দারুণ এনজয় হচ্ছে।
আপনার নাম?
দীপাঞ্জলি মণ্ডল, বাড়ি বেলডাঙ্গা।
তবে ফুচকা, পানিপুরি, গোলগাপ্পা নাম শুনেই জিভে জল চলে এলো তো, সেই সঙ্গে নাকে এলো তেঁতুল জলের গন্ধ, কোথাও বা পুদিনা মেশানো একটু অন্যরকম স্বাদ জলের, আর তার সঙ্গে টক ঝাল স্বাদের কথা মনে করেই মন ভালো হয়ে যায় সকলের। ফুচকা খেতে ভালোবাসেন না এমন লোক নেহাতি হাতে গোনা। হালফিলে অনেক ধরনের ফুচকাই পাওয়া যায়, চাটনি ফুচকা, দই ফুচকা, মিষ্টি জল দিয়ে ফুচকা, ঘুগনি দিয়ে ফুচকা। তবে ফুচকা প্রেমীদের কাছে কিন্তু বাজার কাঁপাচ্ছেন এই চকলেট ফুচকা।
ফুচকা খুবই সুন্দর লাগলো খেতে, খুবই টেস্টি ছিল, আর যেরকম চেয়েছিলাম সেরকমই পেয়েছি, খুবই ভালো লাগলো।
আচ্ছা, এর আগে কি এসছো না আজকেই প্রথম?
এর আগে খেয়েছি কিন্তু এরকম খাইনি ফুচকা, কিন্তু এখানে খুবই ভালো লাগলো খেতে।
ভালো লাগলো। আচ্ছা, আগামী দিন কি আসবে এখানে?
দেখি যদি পারি তাহলে আসবো, চেষ্টা করবো আসার।
কি নাম?
তানহা সুলতানা।
এসেছি, আমি তো এখানে লোকাল, তো এখানে আসি প্রতি বছর। আর মানে আর এবার তো আমি প্রতিদিনই আসছি। তো এখানকার ফুচকা তো ভীষণ ফেমাস, আমরা জানি। তো সবাইকে বলবো যে একবার মেলাতে এলে এখানে অনিমার ফুড স্টল থেকে একবার ফুচকাটা খেয়ে যেতে, বিশেষ করে চকলেট ফুচকাটা, কারণ সেটা ভীষণ ভালো হয়, একবার খেলে বারবার আসতে হবে।
কেমন লাগলো?
ভীষণ ভালো লাগছে।
আর কি কি দেখবেন ভাবছেন? আর কি কি খাবেন?
আর কি কি খাবো তার থেকেও আমি চকলেট ফুচকাটার জন্য আগে আসি, কারণ হচ্ছে এটা ফেভারিট।
ফেভারিট এটাই। ফুচকা নিয়ে এসছেন?
না না, এর আগেও এসেছি, আগের বছরও ছিলাম। সয়দাবাদ।
সুনিতা, মুর্শিদাবাদের সর্বকালের সেরা এবং ঐতিহাসিক বস্ত্র প্রতিষ্ঠান।
বিয়ের কেনাকাটা থেকে শীতের পোশাক, নামি ব্র্যান্ড, সেরা দাম, একটাই নাম সুনিতা।